অ্যাডভোকেট ফজলুর রহমানের থ্রেট দেস তোরা, মুক্তিযোদ্ধাকে ধার ধারস না, তোরা মির্জা আব্বাসের থ্রেট দেস। এগুলো কি শিষ্টাচারের রাজনীতি খানকির পোলা? তোরা তো অশিষ্টাচারের রাজনীতি শুরুই করছস, আগাইতে পারতেছস না, আরো আগা, আরো আগা। তোকে প্রোফাইল এখন লাল করছস তো তোকে হোগা লাল করার সময় আসছে। হ ল, হ খেলা হইব, খেলা হইব, কিন্তু এবার খেলা হইব কি জানোস? রেফারি থাকবো না। হাসনাত আব্দুল্লাহ দেখলাম একটা স্ট্যাটাস দিছে, এই কুত্তার বাচ্চার স্ট্যাটাস আমার আবার একজন পাঠাইলো, কয় হাসনাত আব্দুল্লাহ যে যেদিন থেকে কম্প্রোমাইজের রাজনীতি শুরু হয়েছে ওই দিন থেকে নাকি আওয়ামী লীগের মিছিল নাকি বড় হইতেছে। আরে বেটা, এটা তো খালি শুরু, তুই বড় দেখছস কি? তুই বড় দেখছস কি? আর অনেক কিছু বড় হয় বুঝছস না, জোশিটা গেলে গা একে তোকে গোয়া দেয়া বড় হইবে এটা। তোরা কস যে তোরা এই করবি সেই করবি বাল করবি চ্যাট করবি, তোরা তখন মিছিল যে আস্তে আস্তে ছোট হইতাছে, কখন ছোট হয় জানোস? কখন জায়গা মতো জিনিস ছোট হয়, যখন কিনা ডরায় জায়গা। এর লিগে তখন জিনিস ছোট হইতাছে, আর জোশ যেহেতু আওয়ামী লীগের বাড়তাছে এর লিগে এটা বড় হইতাছে। কারণ কি জানোস, বড় হন লাগে চোতা দিতে হলে, তখন চোতা দেওয়ার সময় আসতেছে। তুই কস শিষ্টাচারের বহির্ভূত তুই কাম করবি, আওয়ামী লীগ ভেবে সিদ্ধান্ত নাই। আওয়ামী লীগ ব্যাপারে তো সিদ্ধান্ত আছেই। আওয়ামী লীগ বাংলাদেশকে জন্ম দিছে, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি। আওয়ামী লীগে অনেক শয়তান আছে, এই শয়তানগুলির ঝাঁটায় বিদায় করতে হবে, আমি অ্যাগ্রি করি, সব দলই আছে কম বেশি। বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগই থাকবো, আর তোরা গাটারে যাবি। গাটার বুঝছিস? গাটার যদি না বুঝছিস ডিকশনারি খোল, ডিকশনারি দেখে গাটার অর্থ খুঁজ। তুই শিষ্টাচারের থ্রেট দেস, হন মাঙ্গের নাতি কুত্তার বাচ্চা। বাংলাদেশে শিষ্টাচারের রাজনীতি না করলে কোনো আসে যায় না, তুই অশিষ্টাচারের রাজনীতি কর। তোরা এখন পর্যন্ত যা করছিস এটাকে শিষ্টাচারের রাজনীতি হয়েছে রে মাদার চোদ? তোরা যে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে অপমান করছস, তোরা যে বঙ্গবন্ধুর মূর্তির উপরে পেশাব করেছস, এটা কি শিষ্টাচার ছিল? খানকির পোলা, তোরা তো শিষ্টাচার বাংছস বহুত আগেই। তখন তো শিষ্টাচার হবে না, তখন এখন অশিষ্টাচার হবে। দেখতে চাই যে অশিষ্টাচারের কোন পর্যায়ে তারা উঠতে পারস, দেখায় দে। উল্টা কইতাছি, যেটা বড় হইতেছে না আরো বড় হইব, বড় হইতে হইতে এমন জায়গা তোকে করে ভরে দিব না, এই মৌলবি লগে মিললে তো ফাল পারস, এই মোল্লা মৌলবি দিয়েই তকে বিরুদ্ধে বাস করামু খানকির পোলা, বুঝছস? তোরা অশিষ্টাচার রাজনীতি কর, কাকে অপমান করবি? আমগো বাপকে অপমান করবি? আমরা বেঁচে আছি, আমরা এলাম তাবেইন যুগ। তগো এই কুত্তার বাচ্চা গো কেমনে সোজা করন লাগে, অশিষ্টাচারের রাজনীতি করবো। হ্যাঁ, অশিষ্টাচারের রাজনীতি দরকার আছে। অশিষ্টাচারের রাজনীতি থ্রেট না দিয়া শুরু কর। আরে শুরুটা করস না, তগো ছোট হইতে হইতে এমন একটা অবস্থা হইছে না, তোরা 2 দিন পরে ছেড়ি হয়ে যাবি গা, দেখতে থাক। এটা তো খালি শুরু। অশিষ্টাচারের রাজনীতি থ্রেট this না, শিষ্টাচারের রাজনীতি সময় শেষ, অশিষ্টাচারের রাজনীতি শুরু কর, বিসমিল্লাহ কয়া। দেখ তোরা শেষ পর্যন্ত সেরিতে পরিণত হস নাকি হবি। অশিষ্টাচারের থ্রেট দেস, খানকির পোলা, বাপ দাদার পরিচয় নাই। আইকে বানিয়ে লিতি ছোটকালে, না কলা গাছে পিছে নাকতি?